বাসবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই মাঘ আমার শোলোক বলা কাঁচলা দিদি কই পুকুরে ধারে নেবুর তলে থোকাই থোকায় জোনাই জলে ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই মাঘ আমার কোলের কাছে কাঁচলা দিদি কই সেদিন হতে দিদিকে আর কেনই বা না ডাকো দিদির কথায় আঁচল দিয়ে মুখটি কেন ঠাকো খাবার খেতে আসি যখন দিদি বলে ডাকি তখন ও ঘর থেকে কেন মা আর দিদি আসে নাকো আমি ডাকি তুমি কেন চুপটি করে থাকো বল মা দিদি কোথায় গেছে আসবে আবার কবে কাল যে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে দিদির মতো ফাঁকি দিয়ে আমিও যদি লুকোই গিয়ে তুমি তখন একলা ঘরে কেমন করে রবে আমিও নাই দিদিও নাই কেমন মজা হবে ভুঁই চাপাতে ভরে গেছে সেউলি গাছের তল মারাসনে মা পুকুর থেকে আনবি যখন জল ডালিমে গাছের ডালের ফাঁকে বলবুলিটি লুকিয়ে থাকে দৃষ্ণা তারে উড়িয়ে মাগো ছিটতে গিয়ে ফল দিদি এসে শুনবে যখন বলবে কি মা মাথার উপর চাঁদ উঠেছে ওই এমন সময় মাগো আমার কাছলা দিদি কই বেড়ার ধারে পুকুর পাড়ে ছিছি ডাকে ছোপে ছাড়ে নেবুর গন্ধে খুম আসে না তাই তো জেগে রই রাত হলো যে মাগো আমার কাসলা দিদি কই